প্রত্যেক মানুষই দিনে একবার বা দুইবার টুথপেস্ট ব্যবহার করে। প্রতিদিনই তাই এই পণ্যটি হাতে নিতে হয়। অথচ কখনো কি খেয়াল করেছেন এর নিচের দিকে কিছু রং দেয়া থাকে? এই রংগুলো কিন্তু এমনিতেই দেয়া হয় না, এগুলো দিয়ে বোঝানো হয় কোন কোন উপাদান দিয়ে তৈরি হয়েছে টুথপেস্টটি, যাতে কেনার সময় আপনি নিজের পছন্দ অনুযায়ী কিনতে পারেন পণ্যটি। আসুন জেনে নিই এই রঙের অর্থগুলো কি। সবুজ, সব উপাদান প্রাকৃতিক। এই টুথপেস্ট তৈরি করতে সব প্রাকৃতিক উপাদান ব্যবহার করা হয়েছে। নীল, কিছু উপাদান প্রাকৃতিক ও কিছু মেডিসিন, অর্থাৎ এই টুথপেস্ট তৈরি করতে কিছু প্রাকৃতিক উপাদান ও কিছু মেডিসিন ব্যবহার করা হয়েছে। লাল, কিছু উপাদান প্রাকৃতিক ও কিছু রাসায়নিক দ্রব্য, অর্থাৎ এই টুথপেস্ট তৈরি করতে কিছু প্রাকৃতিক উপাদান ও কিছু রাসায়নিক দ্রব্য ব্যবহার করা হয়েছে। কালো, সব উপাদান রাসায়নিক দ্রব্য, অর্থাৎ এই টুথপেস্ট তৈরি করতে সব রাসায়নিক দ্রব্য ব্যবহার করা হয়েছে। মূলত এই রং পণ্যটিকে প্যাকেটজাত করার সময় কাজে লাগে, কারণ স্ক্যানারের মাধ্যমে রং দেখে সেই অনুযায়ী ভাগ করে প্যাকেট ভরা হয়। তবে এই রং দেখে উপকৃত হতে পারেন ক্রেতারাও। এবার আপনি সিদ্ধান্ত নিন এখন থেকে কোন রঙের টুথপেস্ট ব্যবহার করবেন। আমাদের সাথেই থাকুন, সাবস্ক্রাইব করুন।